এই, এটা বাদশা ভাইয়ের শিডিউল, এইটা কালাম ভাইয়ের চাপাতি।
বাংলা চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করা খল অভিনেতা আমির। আমরা হয়তো অনেকেই তার নাম জানি না, কিন্তু তাকে দেখলেই চিনি। নব্বই দশক কিংবা তার আগে থেকে পর্দায় নায়ক কিংবা ভিলেনের সঙ্গে দেখা যায় এই অভিনেতাকে। তারপরে যখন বাংলা সিনেমায় ধস নেমে আসে তখন হারিয়ে যায় এই অভিনেতারা। আজকের ভিডিওটিতে জানবো এই খল অভিনেতা আমিরের অজানা কথা। প্রয়াত অ্যাকশন হিরো, ফাইট ডিরেক্টর, পরিচালক, প্রযোজক জসিমের হাত ধরে বাংলা চলচ্চিত্রে আসেন এই অভিনেতা। এই অভিনেতা বাংলা চলচ্চিত্রে আসার আগে একটি হোটেলে চাকরি করেন। সেখানে অভিনেতা জসিমের সঙ্গে তার দেখা হয়। পরে জসিম সিনেমায় আসার জন্য তাকে আমন্ত্রণ জানায়। জসিমের আমন্ত্রণে সাড়া দিয়ে সে তখন সিনেমায় আসার ইচ্ছা প্রকাশ করে। সেই থেকে জসিম, মান্না, ডিপজল, হুমায়ুন ফরিদি, মিজু আহমেদের সাথে আঠারোশো সিনেমায় কাজ করেন এই অভিনেতা। বর্তমানে কী করছেন এমন প্রশ্নের জবাবে এই অভিনেতা বলেন, এখন বাসায় অবসর সময় কাটাচ্ছি, বাসা ভাড়া পাচ্ছি, সে দিয়ে চলছে সংসার। এখন আর অভিনয় করার ইচ্ছা নাই। মাঝে মধ্যে এফডিসিতে যাওয়া পড়লেও খুব কম সময় যাওয়া পড়ে। এফডিসির কেউ কি খোঁজখবর রাখে কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, কেউই খোঁজখবর রাখে না। গেলেও অনেকে চিনে, অনেকে আবার না চেনার ভানও করে। অভিনয় ফিরবেন কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আর অভিনয় ফিরতে চাই না, এখন ধর্মকর্ম নিয়ে ব্যস্ত থাকতে চাই। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখার চেষ্টা করি, এভাবেই দিন যাচ্ছে আমার।